ঘর সাজানোর জন্য কি, তারপরে ঘরের জন্য কি কি আরও লাগবে সব কিছু আবারও ডাবল করে মার্কেটে গিয়ে সব কিছু সেটা দেখেই ফেলেছেন। তো আমি সেই ব্লগগুলো আপনাদের সঙ্গে আগেই শেয়ার করে ফেলেছিলাম, ঘর কীভাবে সাজিয়েছি, তারপরে কি কি যে এঁকে সাজিয়েছি, তারপর কি কি রান্না করেছি, সব কিছুই তো দেখিয়ে ফেলেছি। এখন হয়তো আপনারা ভাবছেন যে এত কিছু হইলো তো খাওয়া দাওয়া কি হয় নাই? তা কী করে হয়, অবশ্যই খাওয়া দাওয়া হয়েছে। সেই খাওয়া দাওয়ার ভিডিওটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা কতজন মেহমান ছিলাম, কারা কারা এসেছিল, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কারা কারা ছিল এবং আমরা কি কি খেয়েছি। তো আশা রাখছি পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আমার কণ্ঠের অবস্থা খুবই খারাপ, আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে, মানে গলা একদম বসে গেছে। তারপরও যেহেতু ভিডিও মেক করতে হবে, ভিডিও দিতে হবে, এর জন্য কষ্ট হলেও আমাদের এই কাজগুলো করতে হয়। তো সব কিছুই তো রেডি করে আমরা একটু একটু করে দেখিয়েছি, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। আসলে আমরা যারা ব্লগ করি তারা আমাদের দৈনন্দিন যে কাজগুলা সেইগুলোই দেওয়ার চেষ্টা করি। তো আমরা তো আর এত বেশি বাইরে যেতে পারি না, বা আমরা তো ফুড ব্লগার না, সব কিছু অ্যাভারেজ মিলিয়ে আমরা চেষ্টা করি। তো আশা রাখছি আপনারা মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। তো এই তো একটু একটু তুলে ধরলাম, নিজে একটু সেজে গুজে ঘর বাড়ি গুছিয়ে সব কিছু করে আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে। মেহমান সবাই চলে গেছে এবং খাওয়া দাওয়ার আয়োজন ছিল সেই উপরে। তারপরে সবাই এসে গেছে। তো আমি একটু পরেই গিয়েছিলাম, কারণ মেহমান যারা ছিল সবাইকে welcome drinks দেওয়া হয়েছে, তারপর গল্প টল্প করছে, এসেই তো মানুষ খায় না। তো যাই হোক, সবাই যখন গল্প টল্প করতেছিল সব কিছু, এই তো আমরা উপরে চলে গেলাম। গিয়ে দেখি যে বিলগুলা অলরেডি বসে গেছে সবাই, তো খাবার এখনও আসে নাই। যেহেতু এখানে টেবিল 4টা না 5টা বসানো হয়েছিল, সবাই বসে গেছে। এখন সবাইকে খাবার দিয়ে দেওয়া হবে, ফুল হয়ে গেছে। তো হয়তো কিছু খালি ছিল, সেই খালিগুলোকেও আবার আমরা ফিল আপ করার চেষ্টা করতেছিলাম যে সবাই বসুক, তারপর একসঙ্গে খাবার দিয়ে দিই। তো দেখা যায় যে যেই টেবিলটা খালি ছিল, আস্তে ধীরে মেহমান যারা ছিল সবাই মুরব্বী আমাদের, বিশেষ করে আমার সবাই মুরব্বী, মামি শাশুড়ি, খালা শাশুড়ি, নানি শাশুড়ি সবাই, তো ওনারা বসছে। এইখানে দেবররা আছে দুষ্টামি করতেছে, তো আমি আবার একটু দুষ্টামি করতেছি। তো যাই হোক, আমি ভিডিও করতেছিলাম একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আসলে কি বলবো, আমি আজকে কথা বলতে আমার এত কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে পারতেছিলাম না, কণ্ঠটা একদম বসে গেছে। তারপর মূলত দেখুন খাবার চলে আসছে। তো খাবারের মেনুতে ছিল সাদা পোলাও ছিল, রোস্ট ছিল, তারপরে চিকেন। যেখান থেকে খাবারগুলো আনতেছিল তো ওখানে আমি আবার গেলাম, গিয়ে দেখলাম যে কি কি। তো ওইখানে ছিল চিংড়ি ছিল, তারপরে হচ্ছে চিকেন রোস্ট ছিল, তারপরে খাসির রেজালা ছিল, জর্দা ছিল। জর্দাটা এত মজা হয়েছিল, সবচেয়ে বেশি মালাই দিয়ে করা হয়েছে, তো অনেক লোভনীয় লাগছিল দেখে। তখন আমি কিছু খাই নাই। তো সবাই খাবার দাবার নিচ্ছে, টেবিলে সবাই খাচ্ছে। আমি আবার পরবর্তীতে আরেকটা টেবিলে আসলাম। আমি আবার একটা টেবিল নিয়েছি, বললাম যে আমি এই টেবিলে থাকি আর আপনারা ওই টেবিলে যান। তো যে কোনো একজন নিজেদের লোক টেবিলে থাকতে হয়, কেননা হচ্ছে আমাদের মানুষজন যাই আত্মীয় স্বজন সবাই, তো সবাই খাচ্ছে। তো বোরহানিটা হয়তো সেদিন দেখলেন যে আমার মামা শ্বশুর বানিয়েছে, তো বোরহানিটা অনেক মজা হয়েছিল বলছিল। তো আমি তো সারাদিন কিছুই খাই নাই। তারপরে আমার আন্টি বলতেছিল যে তুমি কিছু খাও। রেজালাটা খুবই মজা ছিল। বেসিক্যালি আমি পরে যখন খেয়েছি, কারণ আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন রেজালা দেখে লোভ লাগছিল। তো তিনজন আমাকে তিন লোকমা খাওয়াই দিল, আমার অনেকটা পেট ঠান্ডা হয়ে গেছে। আমি 2-3 ঘন্টা আবার না খেলেও হইতো। যাই হোক, খাবার দাবার সবাই খাচ্ছে, আনন্দ ফুর্তি করতেছে মোটামুটি। এখানে আছে নানুদের গ্রুপ, তো সবাই খাচ্ছে, সবাই আরাম করে। টুগেদার মানেই হচ্ছে খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি করা, কথা বলা, সব কিছু আবার মিলিয়ে। তো যাই হোক, আমি হচ্ছে একটা ঘুরি, ভিডিও করি। তারপর আমি চলে গেলাম ডেজার্ট যে আইটেমগুলো আমরা করেছিলাম এটা আমরা কীভাবে ওখানে সাজিয়েছে সেটা দেখার জন্য। তো এখানে হচ্ছে এই সব কিছু সাজিয়ে এখানে কেকটা ছিল, তারপর ছিল হচ্ছে তারপর হচ্ছে এখানে ক্যারামেল পুডিং ছিল, তারপর হচ্ছে মিষ্টি ছিল অনেক আইটেমের, সব কিছু মিলিয়ে আমি আবার এগুলো তুলে একটু আকাশের দিকে তাকিয়ে নিজেকে আবার খুবই ভাবছিলাম, আবার মানে আকাশের এটা দেখলাম, কারণ 1 ঘন্টা আগে অনেক ঝড় বৃষ্টি হয়েছে। তো এখন এত মিষ্টি একটা ঠান্ডা ছিল, মানে ছাদের উপরে খোলা ছাদ, মিষ্টি মিষ্টি বাতাস, কি যে ভালো লাগছিল, একদম কি বলবো, অসাধারণ একটা মানে ফিল হচ্ছিল। তো মিষ্টিগুলা খুবই লোভনীয় লাগছিল, কারণ এক একটা এক এক আইটেম, এক একটা এক এক কোম্পানির সব কিছু মিলে আবারও কারা কারা যেন কেক এনেছে, তারপর ওই কেকগুলা আমরা সাজিয়ে দিয়েছি, অনেক সুন্দর লাগছিল ডেজার্ট আইটেমগুলো। আসলে ডেজার্টটা বেশি খাওয়া হয় না, তারপরও মাশাআল্লাহ সবাই সুন্দর করে অনেক কিছু খেয়েছে। তো আমরা এগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি টেবিলটা ভরে। তারপর খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়ার এক পর্যায়ে সবাই তো খাওয়া দাওয়ার পরে যে আবার একটা গল্প শুরু হয়, সেটা মানে পেট ঠান্ডা পেট গরম সব মিলে খাবার কেমন হয়েছে। এই তো আমার এক মামা শ্বশুর আমাকে হাই দিচ্ছে, বলতে ভিডিও করতেছে মামি, সব মামিরা। তারপর আমাকে বলতেছিল ছবি তোলো, তো আমি আবার একটু একটু ছবি তুলে দিচ্ছি। আবার এই তো দুই মামা মামি, এই যে আরও এগুলো হচ্ছে দেবর, সব গ্রুপ, ওদেরকে আবার ছবি তুলে দিচ্ছি। আমাকে দেখলেই ভয় পায়, বলে আমি ব্লগ করি। আচ্ছা কীরে ভাই, ব্লগ করলে কি হয়, তো একটু তোদেরকে দেখাই, তোদের তো আর কিছু হবে না। তারপর হচ্ছে আমরা মনে হয় আরও গ্রুপ ছিল, ওনারা বসে গেছে, ওইটাও আমি আবার একটু ভিডিও করলাম। সবার লাস্টে বসছিলাম আমরা, তো প্রায় আমাদের আড়াই বৈঠকের মতন বসছিল। তো এই যে এরা হচ্ছে বলতেছিল, এরা চাচ্ছিল যে এদেরকে আমি একটু নেই ভিডিওতে, তো আমি আবার একটু ঘুরে গিয়ে এদের ভিডিও করলাম। তো যাই হোক, এখন মোটামুটি মেহমানদের খাওয়া দাওয়া শেষ, প্রায় 10টা 10:30 বেজে গেছে। তো সবাই খুশ গল্পতে একদম মশগুল। অনেক দিন পর তো দেখা হয়, দেখা যায় এখানে অনেক কাজিনস থাকে, অনেক দিন পরে দেখা হয়, এটি একটা আনন্দ, এটি একটা মানে অন্যরকম ভালো লাগা, ভালোবাসা। তো এরা তো বড় মানুষ, এদের সঙ্গে আর কি যাব। তো এখানে এক গ্রুপ, ওইখানে এক গ্রুপ, ওইখানে এক গ্রুপ, ভালোই লাগতেছিল। আমি একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আসলে ফ্যামিলি টু গেট টুগেদারটা খুব মজা হয়, খুব ভালো লাগে নিজেরা একসাথে হইতে পারলে। এই যে এখানে আরেকটা গ্রুপ, এখানে ওনারা হচ্ছে ভাগ্নি মামি, এরা আমাকে বলতেছিল এদেরকে একটু ভিডিও করো, এরা স্মৃতি। তো এরা আমার সবাই মুরব্বী, নানি শাশুড়ি আছে, আমার শাশুড়ি আছে। তো পরিশেষে আমি খাইতে বসলাম। আমার খাওয়া মানে আমাদেরই লাস্ট বৈঠক। তো আমরা এখানে এক টেবিল ছিল, 6 জন না 8 জন, তো আমরা সবাই খাচ্ছিলাম। তো খেয়ে দেখি যে পোলাওটা এত মজা হয়েছিল মাশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন।